নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY। এই মুহূর্তের ওয়েদারের আপডেট জানাতে আপনাদের সঙ্গে রয়েছে আমি অর্পিতা। নতুন বছরের এক সপ্তাহ কেটে গেছে, তবে ডিসেম্বরের শেষের দিকে শীত যে সেই ভ্যানিশ হয়েছে তারপর থেকে কিন্তু তার দেখা নেই। তবে বিনা শীতে শীত উধাও হবে না এমন সুখবরই জানাচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের শেষে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং সেই আশাতেই রয়েছেন শীতপ্রেমীরা। গত দুই থেকে তিন দিনের মধ্যে তাপমাত্রা তেমন ভাবে পরিবর্তন ঘটবে না, তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা শহরের তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার সম্ভাবনা রয়েছে।
হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যে নতুন করে একটি শীতের স্পেল আসতে পারে। ডিসেম্বরের শেষ দশ দিনের স্পেল ছিল, চার থেকে পাঁচ দিনের একটি ঝোড়ো ইনিংস খেলতে পারে আবহাওয়া, যার ফলে ফের নতুন করে তাপমাত্রা কমার সম্ভাবনা তৈরি হয়েছে। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে জাঁকিয়ে পড়তে পারে ঠান্ডা। পূবালি হাওয়ার কারণে প্রবেশ করছে জলীয় বাষ্প। আংশিক মেঘলা আকাশ সহ আগামী দু তিন দিন একই থাকবে তাপমাত্রার পারদ। শুক্রবারের পর উত্তরবঙ্গের পারদ পতনের সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, বুধ এবং বৃহস্পতিবার একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে। সেই সময় হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। এরপরে শীতের আরো একটি ঝোড়ো ইনিংসের সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। উত্তর পশ্চিম ভারতে আজ থেকেই নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব ফেলতে শুরু করবে। তার জেরে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থানে হতে পারে শিলাবৃষ্টিও। পশ্চিমী ঝঞ্ঝা মানেই পূবালি বাতাসের আনাগোনাও বাড়বে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার জেরে কুয়াশা বাড়ছে। উত্তরবঙ্গেও বেড়েছে কুয়াশার দাপট। মঙ্গলবার সকালে ঘন কুয়াশার চাদরে ঢেকেছে জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা। কুয়াশায় ভিজেছে রাস্তা, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে। নেমেছে তাপমাত্রাও, বারো ডিগ্রির ঘর পার করেছে ডুয়ার্সেও সেই ছবি। দশ ডিগ্রির নিচে নেমেছে তাপমাত্রা। বেলা বাড়ছে, বাড়ছে কুয়াশার দাপট। সামান্য দূরের জিনিসও দেখা যাচ্ছে না।
তবে এবার চিন্তা বাড়াচ্ছে কুয়াশা। বিশেষ করে আলু চাষিদের কাছে এটা একটা চিন্তার বিষয়। দিন দিন ঘন কুয়াশা এবং শীত কমে যাওয়ার ফলে আলু গাছে পোকার আক্রমণের পরিমাণ বাড়ছে। আবার বেশ কিছুদিন আগে অকাল বৃষ্টিতে আলু গাছের বীজের ক্ষতি হয়েছে। চাষিরা ধার দেনা করে এখন চাষবাস শুরু করলেও এই কুয়াশা নিয়ে চিন্তা দাঁড়াচ্ছে তাদের মনে। তবে খুশির খবর এটাই যে সব বাধা পেরিয়ে শীত আবার ফিরছে। সমস্ত ওয়েদারের আপডেট জানতে দেখতে থাকুন DESHER SAMAY।